হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট বন্ধের একটি নির্দেশনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মধ্যপ্রাচ্য সংকটে অনেকেই মনে করছিল যে বাংলাদেশের সাথে ফ্লাইট বন্ধ হয়ে যাচ্ছে বা ফ্লাইট জটিলতা তৈরি হবে, বিশেষ করে যখন ইসরায়েল, লেবানন, ইসরায়েল, ফিলিস্তিন সহ আরও নানা ধরনের ঘটনা ঘটছে সাম্প্রতিক সময় বিশ্বে। তবে না, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট বন্ধের যে ব্যাপারটি ভাইরাল হয়েছে এটি মধ্যপ্রাচ্য সংকট নয়, এটি বাংলাদেশের সমস্যা। সর্বশেষ তথ্য অনুযায়ী 14 দিন 3.5 ঘন্টা করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট ওঠানামা বন্ধ থাকবে। যারা দেশে যাবেন, যারা প্রবাসে আসবেন, সবার জন্য এই বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ। সবাইকে অনুরোধ করছি এখনই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে অন্য প্রবাসী ভাই বোন এই তথ্যটি জানতে পারে। রক্ষণাবেক্ষণ কাজের জন্য আগামী 1 অক্টোবর থেকে 14ই অক্টোবর পর্যন্ত প্রতিদিন 3.5 ঘন্টা করে বন্ধ থাকবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে। এ সময় সকল ধরনের ফ্লাইট ওঠানামা যথারীতি বন্ধ থাকবে। রোববার 29শে সেপ্টেম্বর বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম এই তথ্যটি নিশ্চিত করেন। তিনি জানান, রানওয়েতে আইএলএস ক্যাটাগরি 2 সংক্রান্ত রক্ষণাবেক্ষণ কাজের জন্য এই 14 দিন রাত 1টা থেকে ভোর 4:30 পর্যন্ত রানওয়ে সম্পূর্ণ বন্ধ থাকবে। এ সময় বিমানবন্দরের সব ধরনের ফ্লাইট অবতরণ ও উড্ডয়ন কার্যক্রম যথারীতি স্থগিত থাকবে। ক্যাপ্টেন কামরুল জানান, এটি বিমানবন্দরের ফ্লাইট অপারেশন নিয়মমাফিক কাজের একটি অংশ। রানওয়ে রক্ষণাবেক্ষণ কাজের অংশ হিসেবে runway centre line lights, touch down zone lights, installation of stopway lighting system for runway 14 এবং 32-এর কাজ করা হবে। এই ব্যাপারে সংশ্লিষ্ট সকল এয়ারলাইন্স ও সংস্থাকে ইতিমধ্যেই নোটিশ জারি করে বিস্তারিত জানানো হয়েছে। তিনি আরও বলেন, বিমানবন্দরের যাত্রীদের তাদের স্ব স্ব ফ্লাইট সম্পর্কে অগ্রিম জানাতে সংশ্লিষ্ট এয়ারলাইন্সকে এবং সম্মানিত যাত্রীদের তাদের ফ্লাইট সূচি পুনরায় নিশ্চিত হওয়ার জন্য পরামর্শ দিচ্ছে বিমানবন্দর কর্তৃপক্ষ। প্রয়োজনে বিমানবন্দর কল সেন্টার 13600-তে কল করার পরামর্শ দেন তিনি। আমি আবারও বলছি, 13600-তে। এর আগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের নতুন হাই স্পিড কানেক্টিং ট্যাক্সিওয়ে নির্মাণ কাজের জন্য 2022 সালের 10ই ডিসেম্বর থেকে 2023 সালের 10ই জুন পর্যন্ত সন্ধ্যা 6টা থেকে রাত 2টা পর্যন্ত ফ্লাইট ওঠানামা বন্ধ ছিল।
যারা এই সময় দেশে যাবেন এবং প্রবাসে আসবেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অবশ্যই আপনার এয়ারলাইন্সের কাস্টমার কেয়ার, আপনি যে ট্রাভেলস থেকে টিকিট সংগ্রহ করেছেন, অনেকে আবার অনলাইন ব্যবহার করে সংগ্রহ করেছিলেন, অনেকে বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্যবহার করে সংগ্রহ করেছিলেন। টোটাল ব্যাপারটি আপনাকে কনফার্ম করতে হবে, আপনি নির্ধারিত সময়ে বাংলাদেশে যেতে পারছেন কিনা, নাকি এয়ারলাইন্স কোম্পানি তাদের ফ্লাইট শিডিউলে পরিবর্তন এনেছে। যেহেতু বিমান ওঠানামা বন্ধ থাকবে, অবশ্যই ফ্লাইট শিডিউলে পরিবর্তন হবে। যারা দেশে অবস্থান করছেন, আপনার প্রবাস জীবন নিশ্চিত করতে আপনাকেও একই পন্থার অবলম্বন করতে হবে। ট্রাভেলস, ব্যক্তিবিশেষ, অ্যাপ্লিকেশন, ওয়েবসাইট এবং বিস্তারিত জানতে হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে প্রবাসে আসা নিশ্চিত করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।